দিনে পাগল ওঠে পাগলা হাওয়ার বাদুল দিনে পাগল আমার মন জেগে ওঠে চেনা সোনার কোন বাইরে যেখানে এখানে অকারণে যাই ছুটে পাগলা হওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে ঘরের মুখে আর রে কোনো দিন সে যাবে ফিরে ঘরের মুখে আর কি কোনো দিন সে যাবে ফিরে যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে যাবে না যাবে না পাগলা হওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে বৃষ্টি নেশা ভরা সন্ধ্যা বেলা কোন রামে আমি চেলা বৃষ্টি মেশা ভরা সন্ধ্যা বেলা কোন বলো রামে রামি চেলা আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে যত মাতাল জুটে জানা চাই আজি চাই গো জানা পাই বার্তা কোথা পাই গো জানা চাই আজি চাই গো জানা পাই বার্তা কোথা পাই গো পাবো না পাব না মরি অসম্ভবের পায়ে মাথা কুটে পাবো না পাবো না পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই রে চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই রে সেখানে অকারণে যাই ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে পাগলা হাওয়ার বাদল দিনে আগুলা মার মন্জে কে ওঠে